Man versus wild TV শোর ইতিহাসে এক কালচারাল ফেনোমেননের নাম। একটি শো বেশিদিন দর্শক প্রিয়তা ধরে রাখতে পারে না, জনপ্রিয়তায় পড়ে ভাটা, দর্শক হারায় আগ্রহ। এইসব তত্ত্বকে বুড়ো আঙুল দেখিয়ে দীর্ঘ 5 বছর বেয়ার গ্রিলস তার দুঃসাহসিক কর্মকাণ্ড দেখিয়ে বুঁদ করে রেখেছেন ছেলে বুড়ো সকলকে। দেখিয়েছেন কিভাবে সাপ, ব্যাঙ, পোকামাকড় খেয়ে ভয়ঙ্কর বিপদসংকুলন পরিবেশে টিকে থাকতে হয়, কিভাবে মরুভূমির চোরাবালিতে আটকে গেলে করতে হবে প্রাণোদ্ধার, কিভাবে সমুদ্র পাড়ি দিয়ে ফিরতে হবে আপন বাসস্থানে। ডিসকভারি চ্যানেলে তুমুল জনপ্রিয় এই শোর পর্দার পেছনে অজানা কিছু দিক নিয়েই আজকের এই আয়োজন। ম্যান ভার্সেস ওয়াইল্ড শো সম্পর্কে জানার আগে জেনে নেওয়া যাক শোর প্রাণকেন্দ্র বেয়ার গ্রিলস সম্পর্কে। তার আসল নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস। 1974 সালে 7ই জুন আয়ারল্যান্ডে জন্ম নেন তিনি। তার মাতামহ প্রমাতামহ তাদের জমানায় খুব ভালো ক্রিকেট খেলোয়াড় ছিলেন। খেলেছেন ইংল্যান্ডের বহু স্থানীয় ও আঞ্চলিক দলে। তার পিতা মাইকেল গ্রিলস ছিলেন ব্রিটিশ নৌবাহিনীর রয়্যাল ইয়ার্ড স্কোয়াড্রন সাইলার। এই জন্য ছোটবেলা থেকে অ্যাডভেঞ্চার স্বাদ পেয়েছিলেন এডওয়ার্ড গ্রিলস। ওই সময় স্কাই ডাইভিংয়ের হাতেখড়ি তার। কিন্তু তার নামের সাথে বেয়ার যুক্ত হয়েছিল কিভাবে? এডওয়ার্ড মাইকেল গ্রিলসের বড় বোন লারা ফসেট তার জন্মের সপ্তাহ 10 দিনের মধ্যেই তাকে বেয়ার নামে ডাকা শুরু করেছিলেন। বেয়ার গ্রিলসের ঝুলিতে বেশ ভারী ভারী সেনা পদক রয়েছে। ব্রিটিশ সেনাবাহিনীর অন্তর্ভুক্ত 21 SAS রেজিমেন্টের একজন প্যারাট্রুপার ছিলেন তিনি। জাম্বিয়ায় প্যারাসুট ট্রেনিংয়ের সময় মারাত্মকভাবে আহত হলে ভেঙে যায় তার মেরুদণ্ডের 3টি হাড়। চিকিৎসক সাফ জানিয়ে দেন তিনি আর কোনোদিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না। কিন্তু ভাগ্য সহায় থাকলে ঠেকায় কে? মাত্র 1.5 বছরের মাথায় ভারতের পশ্চিমবাংলা এবং সিকিম ভ্রমণে আসেন তিনি এভারেস্ট চড়ার প্রস্তুতি নিতে। সকলকে আবার অবাক করে দিয়ে 1998 সালে 16ই মে দুর্গম এভারেস্ট জয় করেন তিনি। 2004 সালে বেয়ারকে রয়্যাল নাভাল রিজার্ভের লেফটেন্যান্ট কমান্ডার সম্মান প্রদান করা হয়। 2013 সালে তাকে বানানো হয় Lieutenant Colonel of Royal Marine Reserve. 2021 সালে জুন মাসে ব্রিটিশ সেনাবাহিনীর কর্নেল উপাধিতেও ভূষিত হন তিনি। বেয়ার গ্রিলসকে ছাড়া কোনোভাবে man vs wild show bear গ্রিলসকে ছাড়া কোনোভাবে ম্যান ভার্সেস ওয়াইল্ড শো কল্পনা করা যায় না। ডিসকভারি চ্যানেল 2006 সালের 6 মার্চ the Rockies নামে পাইলট এপিসোড রিলিজ দিলেও পরবর্তী এপিসোড রিলিজ হতে সময় লেগে যায় অনেক। দীর্ঘ 8 মাস পরে আসে দ্বিতীয় এপিসোড। এরপর 2011 সালের 29শে নভেম্বর সপ্তম সিজন পর্যন্ত Man versus ওয়াইল্ডের মোট 73টি এপিসোড রিলিজ হয়েছে। শোতে দেখানো হয় বেয়ার গ্রিলসকে অপরিচিত এক স্থান ছেড়ে দেওয়ার পর সে নিজস্ব সার্ভাইভাল টেকনিক ব্যবহার করে ওই জায়গা থেকে বের হয়ে আসে। কিন্তু বিষয়টা পুরোপুরি সঠিক নয়। এক একটি এপিসোড বানাতে তাদের সময় লাগতো 10 থেকে 12 দিন। সবচেয়ে বেশি সময় ব্যয় হতো ঠিকঠাক জায়গার খোঁজের পেছনে। পুরো দল নেমে যেত সে কাজে। জায়গা ঠিক করার পর সেটাকে আবার বেয়ারের জন্য আলাদাভাবে সাজাতে হতো। অনুসরণ করতে হতো বেশ কতক সেফটি রেগুলেশন, যে কারণে বিহাইন্ড the সিনে নিয়োগ দেওয়া হতো অনেক সার্ভাইভাল এক্সপার্টকে। বেয়ার গ্রিলসের দুঃসাহসিক এই অ্যাডভেঞ্চারকে আমরা ডিসকভারি চ্যানেলে man versus wild TV show নামেই জানি। যুক্তরাষ্ট্র, Canada, New Zealand, Australia, Bharat, Malaysia সহ অনেক দেশে এটি পরিচিত ম্যান ভার্সেস ওয়াইল্ড নামে। কিন্তু এই শো নির্মিত হওয়া দেশ যুক্তরাজ্যে একে বর্ন সার্ভাইভার নামে ডাকা হয়। এর পাশাপাশি অনেক দেশে আবার এটিকে আলটিমেট সার্ভাইভাল নামেও প্রচারিত করা হয়। এই শো অন্য সকল শোর থেকে ব্যতিক্রম হওয়ার কারণ হচ্ছে বেয়ার গ্রিলসের অদ্ভুত সকল জীবজন্তু ভক্ষণ। অনেকেই মনে প্রশ্ন জাগতে পারেন, এ যাবৎকালে বেয়ারের খাওয়ার সবচেয়ে জঘন্য খাবার কোনটি? ছোটোখাটো পোকামাকড়, বিছে, পচা মাংস, ভাল্লুকের মল, বিষধর সাপ নাকি নিজের মূত্র? বেয়ার গ্রিলসের ভাষায় ছাগলের অন্ডকোষ ছিল তার খাওয়া সবচেয়ে বাজে খাবার, যেটা খেয়ে তার মতো লোক বমি পর্যন্ত করেছিল। কিন্তু আরব দেশের বহু যাযাবর জাতিগোষ্ঠী সেই খাবার প্রতিদিন তৃপ্তি মিটিয়েই উদারপূর্তি করে। প্রচণ্ড সাহসী বেয়ার গ্রিলসকে একেবারে সবাই বাহাদুর মানবে। সে নিজেকে প্রমাণও করেছে বহুবার। কিন্তু সেও মানুষ, তারও ভয়ভীতির অনুভূতি বিদ্যমান। তিনি যে জিনিসকে সবচেয়ে বেশি ভয় পান তা হলো উচ্চতা। যদিও অনস্ক্রিনে বহুবার আমরা তাকে এই ভয়কে মোকাবিলা করতে দেখেছি। টেলিভিশনে আমরা যা যা দেখি তা কি পুরো সত্য? অভিযানে বেয়ার কি সত্যি সত্যিই তার প্রাণকে এমনভাবে ঝুঁকিতে ফেলে দেয়? শোর বিহাইন্ড the সিনে কিছু দৃশ্যের ফলে সত্যতা উঠে আসে সবার সামনে। সকলেই ভাবত বেয়ারের সাথে এই অভিযানে যায় শুধু একজন চিত্রগ্রাহক, কিন্তু আসল কাহিনী হলো পুরো দস্তর এক দলকে নিয়ে তিনি রওনা হন প্রতিটি অভিযানে। স্থান হিসাবে এমন জায়গায় বাছা হয় যা মানব সভ্যতা থেকে খুব বেশি দূরে নয়। এমনও শোনা যায় যে কিছু এপিসোডে বেয়ার হোটেলে এসে রাত কাটিয়েছিলেন, এমনকি একটি এপিসোডে নাকি নকল ভাল্লুকের স্যুটও ব্যবহার করা হয়েছিল। 2007 সালে প্রচারিত হওয়া এক পর্ব ছিল আগ্নেয়গিরি সম্পর্কিত। ওই এপিসোডের কিছু দৃশ্য ফুটিয়ে তোলার জন্য আগ্নেয়গিরির ধোঁয়া দেখাতে নকল কিছু ধোঁয়া ব্যবহার করেছিল ম্যান ভার্সেস ওয়াইল্ড টিম। উপযুক্ত কারণসমূহের জনরোষানলে মুখে পড়ে পুরো দল। এসব বিতর্কের অবসান ঘটাতে ডিসকভারি চ্যানেল অনুষ্ঠানের শুরুতে ডিসক্লাইমার যুক্ত করে দিয়েছিল। বেয়ার গ্রিলস এই অভিযান একা পরিচালনা করে না, পুরো একটা বিশেষজ্ঞ দল তার সঙ্গে থাকে। সেসব বিষয়ে উল্লেখ করে দেওয়া হয়েছিল ডিসক্লেমারে। এছাড়াও চতুর্থ সিজনে তারা অনেক বিহাইন্ড the সিনও রিলিজ করেছিল অনলাইনে। সেখানে খোলসা করা হয় তার বিভিন্ন ক্রু এবং কাস্টকে।
একবার 2015 সালে প্রকাশিত হিন্দুস্তান টাইমসের এক আর্টিকেলকে ভুলভাবে প্রচার করার ফলে অনেকে ভেবেছিল বেয়ার ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক, কিন্তু সে কাহিনী সত্য নয়। ওই আর্টিকেলে বেয়ার গ্রিলস তার দার্জিলিং ভ্রমণের কাহিনী ব্যক্ত করেছিলেন। ভারতীয় সেনাবাহিনী এই ভ্রমণে তাকে অনেক সাহায্য করেছিল, কিন্তু কোথাও তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করেননি। ভারতীয় সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী ভারত, নেপাল এবং তিব্বত ছাড়া আর কোনো জায়গার মানুষ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার ক্ষমতা নেই। অবসর কাটানোর জন্য অদ্ভুত এক জায়গা বেছে নিয়েছেন অ্যাডভেঞ্চার প্রেমী এই লোক। 2001 সালে 95,000 ইউরো দিয়ে সেন্ট টুডওয়ালস ওয়েস্টের দ্বীপে 20 একর জায়গা কিনে নেন তিনি। মানব সভ্যতা থেকে যার দূরত্ব 5 মাইলের মতো। দ্বীপের চারপাশে শুধু অথৈ জলরাশি, নেই বিদ্যুৎ সরবরাহের কোনো ব্যবস্থা, শুধু আছে একটা বাতিঘর এবং থাকার জন্য নিজের বাড়ি। নিজের স্ত্রী সন্তানদের নিয়ে মাঝে মধ্যে এখানে অবকাশ যাপন করতে আসেন তিনি। আসা যাওয়ার জন্য রয়েছে উচ্চগতিসম্পন্ন স্পিড বোট। 2012 সালে ডিসকভারির সাথে চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছিল বেয়ার গ্রিলসের। তবে ডিসকভারি চ্যানেল এত সহজে ছাড়তে চায়নি তাকে। ম্যান ভার্সেস ওয়াইল্ড শেষ হওয়ার পর ডিসকভারির সাথে মিলে Get Out Alive, Escape from Hell, the Island, the Running Wild with Bear Grylls ইত্যাদি শো উপহার দিয়েছেন তিনি। 2019 সালে তার সাথে চুক্তিবদ্ধ হয় নেটফ্লিক্স, যেখানে you versus wild নামক একটি নতুন শো রিলিজ করা হয় এই অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম থেকে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।